হ্যালো বন্ধুরা, welcome to Students Point by Sovan. So আজকে আমি তোমাদের সংস্কৃতের নাট্যাংশ থেকে আমি সাজেশান দিতে চলেছি। আমি কিন্তু এর আগে দুটো ভিডিও আপলোড করেছি সংস্কৃতের সাজেশানের ব্যাপারে। সো তোমরা কিন্তু প্লিজ একটু চেক করে দেখে নেবে। আমি এর আগে তোমাদের গদ্যাংশ থেকে কিন্তু সাজেশান দিয়ে দিয়েছি, যে কটা কোশ্চেন ইম্পর্টেন্ট ছিল সংস্কৃতের গদ্যাংশ থেকে সাজেশান আপলোড করে দিয়েছি, এবং তোমাদের সংস্কৃতের পদ্যাংশ মানে পোয়েট্রি থেকেও কিন্তু সাজেশান আমি আপলোড করে দিয়েছি। সো আমি এখন তোমাদের সংস্কৃত নাট্যাংশ থেকে অর্থাৎ drama থেকে যেসব কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট তো সেইগুলো আমি ডিসকাস করতে চলেছি। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, আমি মাত্র এখানে তোমাদের চারটে কোশ্চেন দিয়েছি সংস্কৃতের নাটক থেকে। তোমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। তো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তোমরা কিন্তু ভিডিওটাকেও মিস মিস করবে না, কেউ স্কিপ করে দেখবে না। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কী কী কোশ্চেনগুলো তোমরা করলে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে, ঠিক আছে। সো আমি এর পরের ভিডিওতেও আমি পরপর যেগুলো আছে তোমাদের সাবজেক্টের সিলেবাসে, যেরকম তোমাদের হিস্ট্রি অফ লিটারেচার মানে সাহিত্যের ইতিহাস থেকেও সংস্কৃতের সাজেশান দিয়ে দেবো, প্লাস তোমাদের ব্যাকরণ থেকেও রয়েছে সাজেশান আমি দিয়ে দেবো, প্লাস তোমাদের যেগুলো রয়েছে ভাব সম্প্রসারণ, মানে মোটামুটি যে কটা তোমাদের সিলেবাসে আছে সব কিছু থেকেই আমি এক একটা করে ভিডিও বানিয়ে সাজেশানগুলো দিয়ে দেবো। সো তোমরা কিন্তু প্লিজ কেউ মিস করবে না। তো আমি এখন দেখতে পাচ্ছ আমি তোমাদের নাটক থেকে যে কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট আমি এখানে চারটে কোশ্চেন দিয়েছি, তোমরা কিন্তু চারটের থেকে যে কোনো একটা কোশ্চেন কমন পেয়ে যাবে, হুবহু একদম নিশ্চিত কোশ্চেন। তোমরা কিন্তু এগুলো ভালো করে প্রিপারেশান নিয়ে যাবে। তো ফার্স্টে এখানে দেখতে পাচ্ছ রাজা ইন্দ্রবর্মার সঙ্গে কৌমুদীর কথোপকথনটি নিজের ভাষায় বর্ণনা করো। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এই বছরের জন্য, পাঁচ নম্বরে কিন্তু এটা আসতে পারে। তোমরা কিন্তু এই কোশ্চেনটা ভালো করে প্রিপারেশান নিয়ে যাবে। তোমরা যদি চাও কোশ্চেনগুলো খাতায় লিখেও নিতে পারো, কোনো প্রবলেম নেই। আমি নেক্সট কোশ্চেনে আসছি, বাসন্তিক স্বপ্নম শীর্ষক নাটকের নামকরণের সার্থকতা দেখাও। তো এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, অথবা এই কোশ্চেনটা থাকতে পারে, অথবা কিন্তু আর একটা কোশ্চেন দিতে পারে এর অথবায় আমি দিয়ে দিয়েছি বাসন্তিক স্বপ্নম এর বিষয়বস্তু সংক্ষেপে লেখো বা এর প্রথম তিনটি শ্লোকের ভাবার্থ নিজের ভাষায় লেখো। সো এই দুটোর থেকে কিন্তু যে কোনো একটা কোশ্চেন এবছর আসতে পারে, মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা কিন্তু এই দুটো কোশ্চেনই ভালো করে প্রিপারেশান নেবে। আমি আর একটা আরও কোশ্চেন দেখাচ্ছি কী কী কোশ্চেন তোমরা করবে। বাসন্তিক স্বপ্নম নাটকের অবলম্বনে বিবাহের পূর্বে চার দিনের অপেক্ষা কাল বিষয়ে ইন্দ্রবর্মা ও কনকলেখার মনোভাব সংক্ষেপে আলোচনা করো। তো এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এই বছরের জন্য। তোমাদের কিন্তু একটা পাঁচ নম্বরের কোশ্চেন লিখতে হয় নাটক থেকে, কিন্তু একটা পাঁচ নম্বরের কোশ্চেন তোমাদের অ্যান্সার করতেই হবে। সো দেখতে পাচ্ছ তিনটা কোশ্চেন আমি দিয়েছি, আমি আর একটা কোশ্চেন দেখাচ্ছি তোমাদের লাস্ট কোশ্চেন।
রাজা ইন্দ্রবর্মা ও তার বাগদত্তার কথোপকথনটি নিজের ভাষায় বর্ণনা করো। তো দেখতে পাচ্ছ এই চারটে কোশ্চেন আমি দিয়েছি, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা কিন্তু এই চারটে কোশ্চেন ভালো করে প্রিপারেশান নিয়ে যাবে। আর এর আগে কিন্তু আমি তোমাদের সংস্কৃত গদ্যাংশ পদ্যাংশ থেকে দিয়ে দিয়েছি সাজেশান, তোমরা প্লিজ একটু চেক করে দেখে নেবে, লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, প্লিজ আমাদের চ্যানেলটা ফলো রাখবে। তোমাদের এখানে সমস্ত সাজেশান অলরেডি আগেও আপলোড করা হয়েছে আর ইন ফিউচারও আপলোড করা হবে। আশা করছি তোমাদের এক্সাম রিলেটেড কোনো প্রবলেম হবে না। সো এখানে আমি নেক্সট সাজেশান আমি দিতে চলেছি সংস্কৃতে তোমাদের সাহিত্যের ইতিহাস থেকে, এবং তোমাদের ব্যাকরণ আছে, প্লাস রচনা রয়েছে, ভাব সম্প্রসারণ, সব কিন্তু আমি সাজেশান আমি আপলোড করে দিচ্ছি। তো তোমাদের এক্সাম আর বেশি দিন নেই, মাত্র আর দুদিন বাকি আছে, তোমরা খুব ভালোভাবে প্রিপারেশান নাও। এইসব এক্সামের যে কোশ্চেনগুলো আমি দিয়েছি ভালো করে অ্যান্সারগুলো প্রিপারেশান নেবে, আশা করছি এক্সামে তোমাদের কোনো প্রবলেম হবে না। তো অল the best তোমাদেরকে এক্সামের জন্য, আমাদের সাপোর্ট করার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ রইল।